এখন দেখো রাস্তাটা একদম ফাঁকা। আর এটা কিন্তু আমাদের মন্দিরের লাইট নয়, এটা সামনে একটা লজ আছে, লজে বিয়েবাড়ি, সেই বিয়েবাড়ির লাইটটা লাগিয়েছে, বেশ দেখতে সুন্দর লাগছে। আমরা মন্দির থেকে বাড়ি যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, আমার ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত।
হ্যালো বন্ধুরা, আমরা এখন খেতে যাচ্ছি। অনেকটা রাত হয়ে গেছে, দেখো কিছু শুনতে পাবে না।
এখানটা আমাকে ভয়েস দিতে ভয়েস দিতেই হলো, কেননা বলো তো এত লোকজন, এত গোলমাল, এত গান বাজনা, মানে কিচ্ছু শোনা যাচ্ছে না। আর এটা হচ্ছে আমাদের শিবরাত্রির পর দিন। শিবরাত্রির পর দিন এখানে আমাদের খাওয়া দাওয়া হয়, মানে অনেক লোক হয়, চার পাঁচ হাজার লোক খাওয়া হয় এখানে। তাই সন্ধ্যে থেকে এত ভিড় হয়। আর আমরা দেখো আমরা ঠিক টাইমে চলে এসেছি, এসে আমরা গল্প করছি। এখানে খাওয়ার দাবার মানে খাওয়া দাওয়ার থেকেই আমাদের সবার সঙ্গে দেখা, গল্প করা, এইটি সব থেকে ভালো লাগে। আর সামনে দেখো একটা প্রণামী বাক্স রয়েছে, ওখানের মধ্যে প্রণামী যার যা ইচ্ছা সে দিচ্ছে। আর ওই দিকটা হচ্ছে খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া মানে এত ভিড় কি বলবো তোমাদেরকে, না দেখলে বিশ্বাস করবে না, তোমাদেরকে সেটাও শেয়ার করছি। আর তার আগে দেখো কতজনের সাথে দেখা হলো, যাদের সাথে আমার অনেক দিন পর দেখা হচ্ছে, এই মন্দির কিন্তু তাদের সাথেই দেখা হয়ে যায়, মানে অনেক দিন দেখা হয়নি তাদের সাথে এই মন্দির কিন্তু আজকে দিনটাই দেখা হয়ে যাচ্ছে। আর দেখো আমরা সবাই মিলে বসে বসে গল্প করছি। আর আমার সোনাই দেখো, সোনাই আমার গালে হাতটা, ঠান্ডা হাতটা লাগিয়ে দিল, আর বলছে আইসক্রিম এসেছে, বলছে মা আমি আইসক্রিম খাবো। আমি বলছি খাস না, সামনে আমাদের বিয়ে বাড়ি আছে, ঠান্ডা লেগে যাবে, কিন্তু কে শোনে কে কার কথা, ও খাবেই। যাই হোক ও চলে গেল আইসক্রিম কিনতে, আর আমরা বসে বসে গল্প করছি আর তোমাদেরকে একটু করে শেয়ার করছি। আর দেখো কত লোকজন এসেছে বলো তো। আর এই মানে মানে ঠেলাঠেলির মধ্যে খাওয়া দাওয়ার কথা ভাবতেই পারি না। আমি আমরা বলছি আমাদের তো কাছে বাড়ি, তাহলে আমরা একটু লেট করে খাবো, যারা দূর থেকে এসছে তাদেরকে, তারা লাইনে দাঁড়িয়ে তারা আগে খেয়ে নেয়। তাই আমরা বসে বসে গল্প করছি। আর লাইন পড়েছে অনেকটা, মানে অনেকটাই পড়েছে। সন্ধ্যে সাড়ে ছটা পৌনে সাতটা থেকে খাওয়া দাওয়া শুরু করে রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত খাওয়া দাওয়া চলে। আর আমরা আমরা বললাম আমরা ঠিক দশটা সাড়ে দশটার সময় উঠবো। যাই হোক এখন দেখো উঠেছি, কিন্তু একবার দু তিনবার আমি গেছি ওই দিকটায়, কিন্তু দেখলাম বড় লাইন, ঢুকতে পারবো না। আর তার থেকে আমরা এখানে বসে বসে গল্প করি, তারপর একটু ভিড়টা কমলে তাহলে আমরা তখন যাব। আর দেখো আমরা দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে মন্দিরটা। আর এখানটা জানো তো এখন দেখো বিয়ে বাড়িতে সব জায়গা তো সেলফি তোলার জন্য একটা জায়গা করে দেয়, আমাদের কিন্তু এই মন্দিরেও দুটো জায়গা করে দিয়েছে সেলফি তোলার জন্য। কেননা সবাই তো জানে যে সেলফি তুলবে, যেহেতু এটা আমরা বলছি যে এটা ভোলে বাবার রিসেপশান। কেননা আমাদের এখানে যে সোনাইদি স্কুলটা আছে রামকৃষ্ণ মিশন, ওখানে আমাদের জানো তো ভোলে বাবার মানে বিপরজাতি আসে, বিয়ে হয়, সেরকম একটা অনুষ্ঠান হয়। ওইখানটায় খাওয়া দাওয়া হয় বিয়ে শিবরাত্রির দিনে, আর এইখানটায় খাওয়া দাওয়া হয় আমাদের শিবরাত্রির পর দিন। আর এখানে দেখা স্ট্যাচু করেছে, তার মধ্যে যে জল পড়ছে শ্যাম্পু দিয়ে ফেনা হয়েছে, আর সেইগুলো নিয়েই ছেলেগুলো দেখো কেমন খেলা করছে। আমি বলছি যে দেখিস ওখানে কিন্তু কারেন্ট দেওয়া আছে, তোরা এমন কিছু করিস না যাতে কারেন্টের শর্ট খেয়ে যাতে বিপদ ঘটিয়ে ফেলিস।
এইটা কিন্তু বেশিক্ষণ ছিল না, ঠিক দশটা সাড়ে দশটা বাজে তখন কিন্তু বন্ধ করে দিয়েছিলো। কেন ছেলেগুলো না এত মানে ওখানটা মানে দুরন্তগিরি করছিল ফেনাগুলোকে নিয়ে, তাই ওরা বন্ধ করে দিয়েছিল এসে, যে যদি বিপদ ঘটে যায়। সত্যিই তো এসব জায়গা খুব মানে সাবধানে থাকতে হয়। আর আস্তে আস্তে ভিড়টা দেখো আস্তে আস্তে কমেও যাচ্ছে। এটা আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা এখানে দাঁড়িয়ে আছি, তখন দেখো অনেকটা ভিড়টা কমেছে, মানে তখন সাড়ে দশটা এগারোটা বাজছে, তখন অনেকটা ভিড়টা কমেছে। আমাদের কাছের যাদের মানে যারা যাদের বাড়ি তারাই হয়তো আছে এখানটায়। আর এখনও লাইন রয়েছে, এখনও খাওয়া দাওয়া করছে। আর আমরা দেখো একটুখানি আগে আমরা খেয়ে দিয়ে এখানটা একটু দাঁড়িয়ে আছি, আর এরা খেলা করছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আবার একটা বছর অপেক্ষা করতে হবে এই ভোলে বাবা মন্দিরে মানে শিবরাত্রির জন্য। মানে এইরকম বড় করে অনুষ্ঠান শিবরাত্রিতে আমাদের হয়। এখানে অনেক মানুষজন আসে, অনেকজন খাওয়া দাওয়া করে, খুব ভালো লাগে জানো তো। তোমরাও যদি ইচ্ছা, আর সব থেকে বড় কথা এই আমাদের যে ভোলে বাবা প্রচণ্ড মানে জাগ্রত, আমাদের মনোবাসনা খুবই পূর্ণ করে। আর তোমাদের যাদের যাদের মনোবাসনা পূর্ণ বা যাদের যাদের মানে ভোলে বাবা, আমাদের ভোলে বাবার সঙ্গে মানে ভোলে বাবার মন্দিরে আসার ইচ্ছা, অবশ্যই তোমরা চলে আসবে। এটা হচ্ছে হাই রোডের পাশেই আমাদের কিডজি স্কুলের অপোজিটে এই ভোলে বাবার মন্দিরটা, আর এই সামনেই আমাদের বাড়ি। আর অবশ্যই তোমরা আসবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানে রাখছি। ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এটাতে জানো তো সামনে আমাদের যে হাই রোড আছে, ভোলে বাবা মন্দিরের সামনেতেই হাই রোড আছে, ওখানে আমাদের মানে ব্যবস্থা হয় যে ট্রাফিক পুলিশ আছে, অনেক ব্যারিকেড অনেক কিছু দেওয়া আছে যাতে কোনো বিপদ না ঘটে। আর তোমরা আমার যারা ভিডিওগুলো দেখো তারাই ভোলে বাবার মন্দিরটা আমাদের মানে পুরোটা দেখেছো। আর তোমরা যদি ইচ্ছা হয়, যদি বলো যে হ্যাঁ দিদিভাই এই মন্দিরটা তুমি একবার ভালো করে দেখাবে, অবশ্যই আমি আমি দেখাবো তোমাদেরকে মন্দিরটা, খুব ভালো লাগবে, খুব ভালো জায়গা। আর ওই যে দূরে একটা বড় দালান দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের কিডজি স্কুল, ওর অপোজিটেই মন্দিরটা। তোমরা চাইলেও আসতে পারো। তাহলে চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও।